মোবাইলটা রাখতে পারলাম না। কে কেমন আছেন জানান। যেটা লিখলাম, আমরা কি এখনো অ্যানালগই আছি না ডিজিটালে আছি? আপনাদের মনে কি আসে? আমার মনে আসে অ্যানালগই আছে। অ্যানালগের নিচেও যদি থাকে কিছু সেটা তো আছে। হাসিনা তো বলছিল আমাদের স্মার্ট, ওই কি বলে কাউয়া কাদের, কাউয়া কাদের বলছিল স্মার্ট, স্মার্ট আতে চলে গেছে, স্মার্ট আতে, স্মার্টা। এখন অ্যানালগই পার হইতে পারি নাই, আর ডিজিটাল আর স্মার্টা কেমনে এলো? শেখ হাসিনার ওই কি বলে কাউয়া কাদের বলছিল স্মার্টা, আমরা নাকি স্মার্টাতে পড়ছি। আসলে কি আমরা স্মার্টে আইছি না অ্যানালগে আছি একটু জানেন? কার কি মনে হয়? আমার তো মনে হয় আমরা এখনো অ্যানালগের যুগে আছি। অ্যানালগের থেকে একটু পার্থক্য হয়েছে। আগে যেমন আমরা আমাদের দেশে গরুর গাড়ি চলতো, গাদার গাড়ি চলতো। গাদা তো দেখিনি আমি কখনো, গাদা চলতে গাড়িতে, ঘোড়ার গাড়ি চলতো, মহিষের গাড়ি চলতো। সেটা পার্থক্য হয়ে গাড়িতে চড়ে, রিক্সায় চড়ে, রিক্সায় চড়ে। তো পার্থক্যটা কি? ওই সময়ে গরুতে চড়াইতো, এখন মানুষ চড়ায়, মানুষে বহন করে। তো পার্থক্য একটু একটু পাল্টাইছে, অল্প একটু, বেশি না। তো সেই ক্ষেত্রে মনে হয় যে আমরা অ্যানালগ পার হয়েছি, আমরা আর হইনি, এখনো অ্যানালগই আছে। ডিজিটালে কবে যাবে? কয়েকশো বছর লাগতে পারে। সরকার সদিচ্ছা করলে হয়তো পারবো। এত বছর তো সরকার, বিভিন্ন সরকাররা চুরি চামারি কইরা আঙ্গো বাঁশ দিয়ে গেছে, বাম্বু দিয়ে গেছে, বাম্বু, আমাদের বাম্বু দিয়া চলে গেছে সব সরকার।
আমাদের মধ্যবিত্ত গরিবদের জন্য কেউ ভাবে না। যদি ভাবতো তাহলে আমাদের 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 দেশটা এখন পর্যন্ত শিক্ষা ব্যবস্থাই ভালো না। এই বৈষম্য বৈষম্য আমরা করি, বৈষম্য বৈষম্য ফাল পারি, বৈষম্য তো একটা বাচ্চা জন্ম নেওয়ার পর থেকে শুরু হয়। একটা বাচ্চা স্কুলে যায়, বৈষম্য দেখিয়ে যায়। আমার টাকা আছে, আমি ভালো স্কুলে ভর্তি করাইতে পারি, আমার টাকা নাই, ও নর্মাল স্কুলে ভর্তি করাইতে হয়। তখন তো বাচ্চারা বুঝেই ফেলায় যে ও পড়ে ওই স্কুলে, ভালো স্কুলে, আর আমার বাচ্চা পড়ে নর্মাল ছোট্ট একটা স্কুলে। পার্থক্য তো এইখানেই, বৈষম্য তো এইখানেই, শিক্ষা ব্যবস্থায়। সরকার বৈষম্য বৈষম্য বইলা সরকার আসছে, এই সরকার তো বৈষম্য তো সরকার এখন পর্যন্ত দেখলো না। শুধু কয়টা বই দিলে কি বৈষম্য দূর হয়ে যায়? এই যে বড় বড় স্কুলগুলা, এদের পড়াশোনার মান ভালো, ঠিক আছে, আমরা বুঝি, কিন্তু সাধারণ স্কুলগুলারও তো মান ভালো করতে হয়, নয়তো নয়তো আমাদের দেশ কিভাবে আগাইবে যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় উন্নতি না করে। এই যে আজকে আজকে যদি সব মানুষ শিক্ষিত হইতো তাহলে এই যে রিক্সা, এত রিক্সার সংখ্যা বাড়তো? বাড়তো না, কখনোই বাড়তো না। এত রিক্সা বাড়ার কথা না। আর আজকে যে মানুষ এত কষ্ট করতেছে, অভাবে আছে, গরিবই বেড়ে গেছে, ভিক্ষুক রাস্তায়, ভিক্ষুক চরম পরিমাণে ভিক্ষুক এখন রাস্তায়। যারা রাস্তায় থাকে তারা জানে যে পরিমাণে ভিক্ষুক বাড়ছে, কি কারণে? এই শিক্ষা ব্যবস্থা খারাপ কারণে। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা তো মনে হয় অনেক শিক্ষা ব্যবস্থা অনেক ভালো। আজ থেকে ও 50 বছর আগে যারা যারা জন্মগ্রহণ করছে এদের শিক্ষা ব্যবস্থা ভালো, বর্তমান যুগে তো অনেক ভালো। আর আমাদের এই যে আমাদের 20 বছর আগে যারা প্রজন্ম গেছে এদের শিক্ষা ব্যবস্থাটি দেখেন, 20 বছর 30 বছরের আগে বা বর্তমানে, ইভেন বর্তমানে শিক্ষা ব্যবস্থা দেখেন, আগের গুলার সাথে তুলনা করলে আমাদের আগে যাদের শিক্ষা ব্যবস্থা ছিল, আমাদের বাপ দাদাদের ওই সময় শিক্ষা ব্যবস্থা ভালো ছিল। এরপরে যত জেনারেশন আসছে কোনো শিক্ষাই নেই। তো মানুষ পরিস্থিতির শিকার। এখন রিক্সা, এখন পর্যন্ত আমরা রিক্সায় আছি, সেই আদি যুগে আছি। শুধু পার্থক্য, আবার আরেকটা পার্থক্য হয়েছে, আগে হাতে ভাঙতো ইট, আগে দেখতাম ইট ভাঙতো মানুষ হাতে, কষ্ট হইতো ওই সময়, তো এখন মেশিনে ভাঙে। পার্থক্য এতটুকু, অল্প একটু, এটা বেশি কিছু না।
ছোটবেলায় ওই যে মুড়ির টিন দেখতাম, মুড়ির টিন বলতো গাড়িগুলো। ছোটবেলায় সে মুড়ির টিনও বর্তমানে বাসের চাইতে ভালো। কত সুন্দর ছিল, সুন্দর ছিল মুড়ির টিনগুলা। আর এখনকার বাস <laughs> এত বছর হয়ে গেছে, 52-54 বছর দেশ স্বাধীন হয়েছে, সেই আদি যুগের বাস। দেখেন বাসের নমুনা দেখেন, আমাদের বাস দেখাইতে পারতেছি না। এই যে দেখেন বাসগুলার অবস্থা, বাসগুলা সেই আমার মনে হয় আদি যুগের বাস। কোনো যুদ্ধ, যা যুদ্ধের ক্ষেত্রে ছিল বাসগুলা, সেগুলা নিয়ে এসে এরকম মনে হয়। কঙ্কাল হয়ে গেছে বাস, বাসের ক্ষুধায় কঙ্কাল হয়ে গেছে বাসগুলা। রিক্সার কারণে গাড়ি চালাইতেও ভয় করে, রিক্সা আর বাইকের কারণে। হরেন না দিলে এরা শোনেন। সরকার traffic নিয়ন্ত্রণ করার জন্য একটা কাজ করতে পারে, স্পেশাল ফোর্স নামাইতে পারে রাস্তায়। এই স্পেশাল ফোর্স যারা রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করব, শুধু নাইমা পিটানো।
এরকম করতো যে একটা স্পেশাল ফোর্স রাস্তায় প্রতিবন্ধকতা যারা সৃষ্টি করব, শুধু ফাইন টাইন কিচ্ছু না, শুধু পিটাইব। আমাদের বাঙালিকে সোজা করার রাস্তাই একটাই, বাঙালি সোজা হয় মাইরে সোজা না হইলে আর হইব না। এই রিক্সাগুলা সোজা আসে না, আসে আরেকজনের রাস্তা ধরে আসে। একটু ভাঙা দেখলে সে গর্তে একটু নামাইবার চাইতো না রিক্সাওয়ালারা। যাইব কেমনে যাইব, উইরা যাইব, গর্ত নামাইতে গেলে ওর চাপে দেয়। এই সমস্যায় আছি, দেশের সমস্যা, আমাদেরও সমস্যা, কিন্তু যারা ভাবাস তারা ভাবে না, যারা মূল দায়িত্বে ভাবার তারা ভাবে না আমাদের দেশটাকে নিয়ে। রিক্সা traffic হয়ে রয়েছে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, আমাদের সরকারের ভাবা উচিত যে আমরা এখনো অ্যানালগই আছি না ডিজিটালে আছি। ডিজিটাল অ্যানালগ পার না হইতে পারলে ডিজিটাল কিভাবে করতে হইব, দেশ কিভাবে উন্নতি করতে হইব, সেটা মানুষের কাছ থেকে পরামর্শ নিতে পারে। সবার কাছ থেকে মত বিনিময় কইরা পরে সমাধানে আসতে পারে সরকার।
আগে বলতো যে আমরা নাকি ভালো না, তো আমি বুঝি না আমরা ভালো না, আমরা তো আগে তো ভোটই তো দিতে পারিনি, এত বছর তো ভোট দিতে পারি নাই। তো সরকার একজন যে হয়, আমাদের কাছ থেকে ভোট চুরি হোক আর যেমনি হোক, হয়তো দেশের প্রধান দায়িত্ব তো আসে সে, তারা আসে তো আয়সা তো আমরা কিভাবে ভালো না, আমাদের তো মানুষ করার জন্য তো তাদের কাছে দেওয়া হয় ক্ষমতা, তো আমরা আমাদের ক্ষমতা নেওয়ার পর তো আমাদের কথা ভুলে যায়। পরে আমরা নিজেরা নিজেরাই বলি, একটা সান্ত্বনা দিই আমরাই ভালো না। তবে এই কথাগুলো বইলা সরকারের একটা সুযোগ করে দেওয়া হয় যে আমরা ভালো না। আগে বলতো, এখনো বলে, জনগণই ভালো না। গুলশান থেকে আইসা বললাম, রিং রোড থেকে আইসা বললাম, এরকম traffic এ পড়ি নাই। এখন এক গলির ভিতরে আইসা, বাসার সামনে আইসা traffic, এই জ্বালাটা কই সহ্য করে, কই রাখতাম জ্বালাটা। একটা গাড়ি খাড়া করে দিতেছি জায়গায়। দেখেন আমাদের অবস্থা, আমাদের দেশের বিবেক মানুষ দেখেন, দেখেন গাড়িটা কই খাড়া করছে। আমাদের দেশের মানুষের বিবেক দেখেন। যাই হোক, কে কোত্থেকে দেখতেছেন জানান। ভালো থাকেন, সুস্থ থাকেন।
রাস্তার ভিতরে রিক্সা চাচ্ছি না, একটু ভিতরে নামাইলে পারে। মানে এদের শিক্ষা যে একটা শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা যে খারাপ, জ্ঞান বুদ্ধি যে নাই, বাস্তব প্রমাণ। তবে রিক্সাওয়ালা যদি এত শিক্ষিত হইতো, জ্ঞান বুদ্ধি থাকতো, তো রিক্সা চালাই বেড়াইতো? কোনোদিনই হইতো না। এই কারণে আমাদের অর্ধেক দেশিকে, সমাজকে, মানুষকে অশিক্ষিত বানায় রাখে সরকার, ইচ্ছাকৃতভাবে অশিক্ষিত বানায় রাখছে, শিক্ষা ব্যবস্থাটাকে খারাপ করে রাখছে, ইচ্ছাকৃতভাবে বানায় রাখছিল। যে পরিমাণে দেশে নেশাগ্রস্ত পোলাপাইন মানুষের ঢাকা শহরে, দেশে কি কারণে এত নেশা ঢুকে দেশে, কিভাবে ঢুকে? সরকার না চাইলে ঢুকতে পারে কখনই না। সরকার চায় বিদায়, এত বছর সরকার চাইছে বিদায় আমাদের দেশে এত নেশা ঢুকতে পারছে। এই কি বলে ইয়াবা বলে, গাঁজা বলে, ফেন্সিডিল বলে, কিভাবে অটোমেটিক হাত পাওয়া আছে নাকি এগুলার? কেউ না তো কেউ নিয়ে এসে। আর সরকারের যোগ সাজক না থাকলে কোনোদিনে এই নেশা, এত নেশা দেশে ঢুকতে পারে না। আমাদের দেশের সমাজকে, যুব সমাজকে নষ্ট করছে এই নেশা। এর মূল দায় সরকারের ছিল। এগুলা কইরা সরকার টিকা ছিল নেশা খাওয়ায়া, নেশা ভোর কইরা কাজে আর প্রতি যাতে কেউ আন্দোলন না করতে পারে। যাই হোক, বহুত কথা বলে ফেলেছি। কে কোত্থেকে দেখতেছেন জানেন। আমরা মধ্যবিত্ত গরিবরা দেশ নিয়ে ভাবি, কিন্তু পয়সাওয়ালারা, বড় লোকরা ভাবে না। এদের তো পকেট গরম হইলেই চলে। আমাদের তো ভবিষ্যৎ কিছু নাই, অন্ধকার। এই আজীবন গাড়ি চালাই খাইতে হইব যত বছর পয়সা থাকি। এই কারণে দেশ যদি একটু উন্নত হইতো, আমরাও একটু ভালো থাকতে পারতাম। ওদের তো সমস্যা নাই, এদের তো বড় লোকদের তো অঢেল টাকা, যারা দুর্নীতি বাস, এদের তো টাকার অভাব নাই, এদের তো চিন্তাও নাই। এদের পোলাপাইন চলে পড়াশোনা করে আমেরিকা, লন্ডন, জার্মান, ফ্রান্স। আমাদের তো প্রাইমারিও পারি না, প্রাইমারি তো পড়াইতে পারি না। আজকাল যে খরচ বাচ্চাদের পড়াশোনা করাইতে।
ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।